আমাদের রাজনীতিতে নীতি নৈতিকতা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যে রাজনীতিতে নীতি নৈতিকতা থাকবে না, সেই রাজনীতির মাধ্যমে সেই দেশ কোনোদিন ভালো করতে পারবে না। এই জন্য প্রশ্নটা খুবই প্রযোজ্য আজকের প্রেক্ষাপটে, যে জন্য আমরা প্রতিনিয়ত আমরা বলে যাচ্ছি, নিজেও বলছি, শত সংস্কার লাভ হবে না, শত সংস্কার করে কোনো লাভ হবে না যদি আমাদের রাজনীতিতে সংস্কৃতিতে পরিবর্তন না হয়। আমাদের রাজনীতিবিদদের যদি সহনশীলতা না থাকে, আমাদের রাজনীতিবিদদের যদি অন্যের মতামতের সাথে দ্বিমত পোষণ করেও সেই মতের প্রতি সম্মান জানাতে না পারি, পরস্পরের সাথে সম্মানবোধ না থাকে, পরস্পর সহ অবস্থানের পরিবেশ না থাকে, শত সংস্কার করেও রাজনীতি বাংলাদেশকে কিছু দিতে পারবে না। এবং সত্যিকার অর্থে আমি একটা কথা বলি, এই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর, স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের জনগণের মনোজগতে যে পরিবর্তন হয়েছে, এই কথাটা আমি প্রতিনিয়ত বলি, মনোজগতে যে পরিবর্তন হয়েছে বাংলাদেশের জেনজির ক্ষেত্রে এটা আরো বেশি প্রযোজ্য। জেনজির মধ্যে মনোজগতে বিশাল পরিবর্তন হয়েছে, তাদের প্রত্যাশা আকাঙ্ক্ষা এখন আকাশচুম্বী। সুতরাং এই যে নতুন বাংলাদেশ গড়ার জন্য পরিবর্তনের যে ধারা শুরু হয়েছে, যে আকাঙ্ক্ষা দেখা দিচ্ছে, যে প্রত্যাশা জেগেছে, এটা যদি কোনো রাজনীতি ব্যক্তিত্ব এবং দল অনুধাবন করতে না পারে, সেই রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সেই দলের কোনো ভবিষ্যৎ বাংলাদেশে নাই। পরিষ্কার কথা। এই জন্য বিএনপি আজকে এটাকে ধারণ করছে, তারেক রহমান সাহেব এটাকে ধারণ করছে, বিএনপি এটাকে ধারণ করছে এবং এটাকে ধারণ করে আগামীর বাংলাদেশের যে স্বপ্ন, নতুন প্রজন্ম জেনজি যে স্বপ্ন দেখছে, সেই স্বপ্নকে মাথায় রেখে আমাদের আজকে কর্মসংস্থানের কথা আমরা চিন্তা করছি। এই জেনজির তো কর্মসংস্থান করতে হবে, আত্মকর্মসংস্থান করতে হবে, বিদেশে কর্মসংস্থান করতে হবে। স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে যে আমাদের পরিবারগুলো যে প্রাথমিক স্বাস্থ্য সেবা একেবারে বিনামূল্যে করার সিদ্ধান্ত নিয়েছি, কৃষককে কৃষকের কার্ড দেবে, এই কার্ড ব্যবহার করে সে অনেকগুলো সুবিধা পাবে। ফ্যামিলি কার্ড আপনারা দেখবেন আগামী এক মাসের মধ্যে আপনাদের বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে ফ্যামিলি কার্ড। এটা ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনাদের পরিবারগুলো কিভাবে লাভবান হবে।
এবং এটা আগামী এক মাসের মধ্যে আপনাদের বাড়ি বাড়ি পৌঁছে যাবে। লিফলেট, ফ্যামিলি কার্ডের নমুনা সহ সব পৌঁছে যাবে। বিএনপি ক্ষমতায় গেলে এই কার্ডগুলো ইস্যু করা হবে প্রত্যেকটি ফ্যামিলির জন্য। সবচেয়ে বেশি গুরুত্ব সেটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট, অর্থাৎ দক্ষতা সৃষ্টি। আমাদের নতুন প্রজন্মকে যদি আমরা দক্ষ করতে না পারি, স্কিল ডেভেলপমেন্ট করতে না পারি, তাহলে তাদের যে কর্মসংস্থানের যে আমরা একটা ওয়াদা করেছি, 18 মাসে 1 কোটি কর্মসংস্থান বিএনপি সৃষ্টি করবে ইনশাআল্লাহ। এবং এই 1 কোটি যে কর্মসংস্থানের কথা আমরা ওয়াদা করেছি, এটার মধ্যে একটা বড় অংশ হবে আমাদের ইয়াং জেনারেশনের দক্ষতা বাড়ানোর মাধ্যমে, স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে। এবং এটার জন্য বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আমরা স্কিল ডেভেলপমেন্ট সেন্টার করব। সেটা ইন্ডাস্ট্রিয়াল স্কিল হোক, কৃষির স্কিল হোক, আপনার কার্পেন্টার হোক, প্লাম্বার হোক, ইলেকট্রিশিয়ান হোক, প্রতিটি ক্ষেত্রে আমরা স্কিল ডেভেলপমেন্টের জন্য প্রত্যেকটি জেলায়। তার চেয়ে বড় কথা যে জেনজি স্পোর্টস, স্পোর্টস, হ্যাঁ, ক্রীড়া, এটা কিন্তু বড় জিনিস। ক্রীড়ার জন্য তারেক রহমান সাহেব ইতিমধ্যে বাংলাদেশের প্রতিটি এলাকায় একটা করে ক্রীড়া কমপ্লেক্স করার কথা ঘোষণা করেছে। এই ক্রীড়া কমপ্লেক্সে এটা খালি, এটা শুনতে কথা মনে হচ্ছে এটা ক্রীড়া খেলাধুলা করবে, হ্যাঁ, অবশ্যই। মেয়েরা, মেয়েদের সংখ্যা কম কেন এখানে? কই মেয়েদের কই? আমি মেয়ে দেখতে পাচ্ছি, কোনো মহিলা দেখতে পাচ্ছি। আপনারা ইউনিভার্সিটির ছাত্রী? Very good, very good, ঠিক আছে, অলরাইট। এই যে ক্রীড়া কমপ্লেক্স আমরা করতে যাচ্ছি, এখানে ছেলে মেয়েদের জন্য সমান সুযোগ থাকবে। এই মেয়েরা, ছেলে মেয়েদের জন্য সমান সুযোগ থাকবে স্পোর্টস কমপ্লেক্স। আমরা চাই ছেলেরা যেভাবে ক্রিকেট খেলে, মেয়েরা ক্রিকেট খেলবে, ছেলেরা যেভাবে ফুটবল খেলে, মেয়েরা ফুটবল খেলবে, বাস্কেটবল খেলবে, ব্যাডমিন্টন খেলবে, শুটিং আমাদের মেয়েরা কিন্তু অনেক ভালো করেছে, তোমরা জানো তো, আন্তর্জাতিকভাবে ভালো করেছে। আমরা চাই মেয়েরা প্রতিটি অঞ্চলে শুটিং এর মধ্যে ভালো করুক, আর্চারিতে ভালো করুক। এবং এটা আরেকটা দিক জানেন, এই ছেলে মেয়েরা সবাই কিন্তু বিএ এমএ পাস করে পিএইচডি করতে হয় না। স্পোর্টস একটা কেরিয়ার, স্পোর্টসম্যানশিপ একটা কেরিয়ার কিন্তু।